জয় গুরু। তোমরা এখন দেখতে পাচ্ছ আমি এখন আছি বিশালগড়স্থিত যে সৎসঙ্গ বিহার রয়েছে, এখানে ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র দেবের যে 137তম জন্ম মহোৎসব আছে, এটা পালন করার জন্য বিশেষ আয়োজন। সেই আয়োজনটুকু তুলে ধরার জন্য আজকে সকাল চলে আসলাম এখানে। তোমরা দেখতে পাচ্ছ সকালবেলার যে মুহূর্তটা, সেটা কতটুকু প্রস্তুতি হয়েছে। এবং এখন বাজে সকাল 8টা। এখন যে পরম প্রেমময় শ্রী শ্রী অনুকূলচন্দ্র দেবের যে জন্ম মহোৎসবের যে অনুষ্ঠানটা, সেটা কিন্তু শুভ উদ্বোধন হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ। চলো তোমাদেরকে সেই দৃশ্যটুকু দেখিয়ে দিই, সঙ্গে থাকবে। আর যদি ভালো লাগে অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও, সঙ্গে থাকবে। খুব সুন্দর একটা মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরছি। আশা করি তোমাদের যদি ভালো লাগে তোমরা এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও, সঙ্গে থাকবে। তোমরা দেখতে পাচ্ছ শুভ উদ্বোধন কিন্তু শুরু হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা দৃশ্য।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।
খুব সুন্দর একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকবে।
পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়।
জয় গুরু।
পরম রাধা জগৎ জননী শ্রী শ্রী বর্মা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা কি জয়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ 137তম জন্ম মহোৎসব কি জয়। বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম। বন্দে পুরুষোত্তম। বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়। পরম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন কি জয়। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 137তম জন্ম মহোৎসব কি জয়।
বন্দে পুরুষোত্তমম। বন্দে পুরুষোত্তমম। বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, শ্রী শ্রী রবীন্দ্র কি। বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ 137তম জন্ম মহামহোৎসব কি।
বন্দে পুরুষোত্তমম। বন্দে পুরুষোত্তমম। বন্দে পুরুষোত্তমম। বন্দে পুরুষোত্তমম। বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা কি পরম প্রেম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 137তম জন্ম মহোৎসব।
জয়। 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 বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা কি বন্দে পুরুষোত্তমম।
জয়। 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 বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 137তম জন্ম মহোৎসব কি
জয়।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জগৎ জননী শ্রী শ্রী লক্ষ্মী মা কি জগৎ জননী শ্রী শ্রী লক্ষ্মী মা কি জগৎ জননী শ্রী শ্রী লক্ষ্মী মা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা কি।
জয়। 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 জয়।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ 137তম জন্ম মহামহোৎসব কি।
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়। পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়। পরম পূজ্যপাদ দাদা কি জয়। বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ 137তম জন্ম মহোৎসব কি।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে অনুকূলচন্দ্র।
তোমরা দেখতে পেয়েছিলে এখানে উদ্বোধনী অনুষ্ঠান চলছে। আর তোমাদের এখানে ভান্ডারার যে প্রস্তুতি আছে, যেখানে ভান্ডার প্রসাদ দেওয়া হবে, সেই জায়গাটা তোমরা দেখাচ্ছি, সঙ্গে থাকবে।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এদিক দিয়ে ভান্ডার প্রসাদ বিতরণ করা হবে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু যে আজকে যে ঠাকুরের যে 137তম জন্ম মহোৎসবকে কেন্দ্র করে যে মহাপ্রসাদ বিতরণ করা হবে বা ভান্ডারা প্রসাদ, সেটা এই জায়গাতে দেওয়া হবে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাই। আর এখানে ভান্ডারের যে প্রসাদের মানে তৈরির যে জায়গাটা বা কীরকম আয়োজন, সেটা তোমাদের সামনে তুলে ধরছি, সঙ্গে থাকবে। খুব সুন্দর একটা দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের আবারও বলছি, যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। আর কাজ দেখতে পাচ্ছ, জোরে সোরে কাজ চলছে, সে দৃশ্য তোমাদের সঙ্গে এই যে দেখতে পাচ্ছ এখানে। আর এখানটা কিন্তু বিভিন্ন আয়োজন চলছে, প্রসাদের বিভিন্ন সামগ্রী তৈরি থেকে শুরু করে আয়োজন সব কিছু এখানে। খুব সুন্দর একটা দৃশ্য, তোমরা যারা দেখতে পাচ্ছ অবশ্যই এটাকে দেখার সুযোগ করে দিও, কারণ ঠাকুরের জন্ম মহোৎসব উপলক্ষে কিন্তু বিরাট আয়োজন, সেই আয়োজনের দৃশ্যটুকু তোমাদের সামনে তুলে ধরছি। খুব সুন্দর একটা দৃশ্য। এখানটায় কিন্তু এই যে ভান্ডারা প্রসাদ তৈরি হচ্ছে এখানে দেখতে পাচ্ছ। খুব সুন্দর। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা এখানে কিন্তু ভান্ডারা প্রসাদ দেওয়া হবে। খুব সুন্দর একটা মুহূর্ত। আর তোমরা শুনতে পাচ্ছ সেখানে কিন্তু উদ্বোধন অনুষ্ঠান চলছে, ঠাকুরের যে জন্ম মহোৎসবটা সেটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে, তোমরা সঙ্গে থাকবে।
পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 137তম মহা মহা উৎসব কি জয়। বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম। বন্দে পুরুষোত্তমম।
বন্দে
পুরুষোত্তমম।
বন্দে
পুরুষোত্তমম। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়। পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়। পূজনীয় অবিন দাদা কি জয়।
তোমরা দেখতে পেয়েছো, এই অনুষ্ঠানের সহিত কিন্তু এই যে ঠাকুরের যে জন্ম মহোৎসবটা আছে, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। এখন প্রার্থনা শুরু হবে। তোমরা সঙ্গে থাকবে, আর যদি ভালো লাগে অবশ্যই এটাকে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিও। তোমাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর যদি ভালো লাগে অবশ্যই তোমরা এটাকে শেয়ার করে অন্যদিকে দেখার সুযোগ করে দেবে, এই আশাটুকু রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো।